কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম সকাল সকাল ডায়েট শুরু করে দিয়েছি। আসলে প্রতিদিনই একটা ডায়েটের চার্ট বাসায় থাকে, সেটা যারা ডায়েট করে তাদের জন্য ঠিক আছে, সবার জন্য না। তো আমি যেহেতু সকালবেলা এক গ্লাস পানি, দুটো ডিম আর হচ্ছে দুধ চা তো আমি অফ করতে পারি না, যেটা শখের জিনিস। চিনি ছাড়া দুধ চাটা খেতে চাই, বরং পারি না বিধায় আমি সুইটেক্সটা ইউজ করছি। তো সুইটেক্স ইউজ করার মাঝে কোনো ভুল আছে কিনা, সুইটেক্সে আসলে কতটুকু চিনির পরিমাণ আছে আমি জানি না। যদিও আমরা যারা ডায়েট করি তারা চিনিটা না খাওয়াটাই বেটার, কিন্তু আমি চিনি ছাড়া চাটা অন্তত খাইতে পারি না। সব কিছু খাইতে পারলেও চাটা আমার জন্য একটু কষ্টকর। তো এদিকে হচ্ছে দুটো ডিম, তো ডিম সিদ্ধ করে নিয়েছি আমি। মাঝে মাঝে হচ্ছে একদম যখন ভালো করে সিদ্ধ করে তখন একটার কুসুম খায় আর একটার কুসুম খায় না। তো এদিকে হচ্ছে আজকে যে ডিমটা সিদ্ধ করা হয়েছিল দুটোটা ডিমই ছিল একদম সফট টাইপের। তো আমি হচ্ছে মাঝে মাঝে যে কুসুমটা আছে অল্প অল্প রেখে দিয়ে বাকি হচ্ছে বাইরের যে সাদা অংশটা আছে ডিমের ওই অংশটা খাচ্ছি। এদিকে হচ্ছে বাচ্চারা টিভি দেখছে, আমিও হচ্ছে একদম টিভি রুমে, তো খেলা দেখছিল। তো খেলার মাঝে হচ্ছে ওরা আবার রেডি হয়ে হচ্ছে দুজনের এক্সাম, দুজনে এক্সাম দিতে যাবে, তো দুজনে হচ্ছে রেডি হয়েছে। সকালবেলার যা খাবার ছিল ওদেরকে হচ্ছে রুটি, ডিম ভাজি আর হচ্ছে আলু ভাজি, একটু পায়া ছিল, পায়াটাকে গরম করে দিয়েছিলাম। আর লাউ রান্না ছিল, ভাত রান্না ছিল, সাদা ভাত, পান্তা ভাত আর হচ্ছে ঝুরা মাংস, যেটা হচ্ছে কোরবানির যে জুরা মাংসটা আমরা ইউজ করি বা খাই, যারা বুঝেন বা যারা জুরা মাংস সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্য আমি বলছি। অনেকে হয়তো বা এই জুরা মাংস সম্পর্কে জানবেন না, যারা খুবই পছন্দ করেন তারা জানেন। তো ফ্রিজ খুলে কিছু দুপুরের জন্য কি বাইর করবো সেই ডিসিশন নিয়ে ফ্রিজটা খুলে দেখলাম যে কি করা যায়। এদিকে সামনের রুমে চলে আসলাম ওদেরকে বিদায় দেওয়ার জন্য। দুজনেই হচ্ছে এক্সাম দিতে যাচ্ছে, তো দুজনকে বিদায় দিব এই জন্য ঘুরে ফিরে ওদের কাছে আসতেছিলাম। সকালটা হচ্ছে আমার বাচ্চাদেরকে একটু বিদায় দেওয়া, তারপরে হচ্ছে আবার দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিজের জন্য বা হচ্ছে নিজের আন্তরিকতার সহিত হচ্ছে রান্নাঘরে প্রবেশ করা। আর এদিকে হচ্ছে আম তো শেষ হয়ে যাচ্ছে, আম নিয়ে কার কি আফসোস আছে? আম নিয়ে আমার কোনো আফসোস নেই, কারণ ডায়েট করছি। তো ডায়েট করার কারণে হচ্ছে আমটাকে এবার একদম মানে লোভনীয় একটা খাবারের তালিকায় রাখিনি, যতটা পারছি ইগনোর করেছি। কারণ আমটা এতটা ওয়েট বাড়ে, প্রত্যেকবার আমের সিজনে হচ্ছে যে যতটুকু ওয়েট বাড়ে ততটুকু ওয়েট কমাতে গিয়ে আমাদের লং টাইম ডায়েটটা নিয়ে অনেক যুদ্ধ করতে হয়। তো আসলে এটা যারা ডায়েট করেন তাদের জন্য একটু শেয়ার করা। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য কি রান্না করব সেই ডিসিশনে বারবার রান্নাঘরে ঢুকছি। পায়ে রান্নাটা একটু আছে দুপুরের জন্য, জুরা মাংস ছিল, এগুলোকে সকালে গরম করে দিইনি, এগুলো রেখে দিলাম দুপুরে গরম করে দেওয়ার জন্য। লাউ রান্না আছে, কাঁঠালি বিচিটাকে সিদ্ধ করে উপরের ফলেরটা ফেলে দিয়ে তারপর কাঁঠালের বিচিগুলো ওকে করে রাখছি দুপুরে ভর্তা করার জন্য। আর কাঁঠালের বিচি ভর্তা আমি দেখলাম যে সবাই অনেক বেশি পছন্দ করেন, কারো অপছন্দের এমন না। আর রূপচাঁদা মাছগুলো লাস্ট এই রূপচাঁদা মাছগুলোই আছে, এগুলোকে শেষ করলে আমার বাসার রূপচাঁদা মাছ শেষ হবে। এবারে রূপচাঁদা মাছগুলো এতটা পিচি পিচি ছিল, আমি সবার সাথে শেয়ার করেছি যে কি করব না করব ডিসিশন নিতে পারতেছিলাম না রূপচাঁদা মাছ নিয়ে, কারণ রূপচাঁদা মাছ ভাজি করলেও কেমন জানি ছোট্ট তো শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, মানে অল্প একটু মাছ পাওয়া যায়, আবার রান্না করলেও এটা ভেঙে চুরে যাবে। তো সব কিছু মিলিয়ে আবার শেষও করতে হবে। এই ধরনের মাছ তো গ্রাম থেকে পাঠিয়ে যদি কিনে মাছ খাওয়া লাগতো হয়তো বা এই মাছটা কিনতাম না, যে এত ছোট ছোট রূপচাঁদা না কেনাটাই ভালো। তো এদিকে হচ্ছে পুরো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, বাসার কাজ। আর যেদিন মেহমান থাকে না আসলে বাসাটাও ফাঁকা ফাঁকা মনে হয়, মেহমান থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। মেহমান থাকলে চিন্তা করি যে এই রান্না করতে হবে, হুলস্থুল একটা কাণ্ড কারখানা পড়ে যায় বাসায়। আমার জন্যই একটু প্যারা হয় যে দৌড়াদৌড়ি করে রান্না করা, সবার জন্য সব কিছু শেষ করা। আবার মেহমান না থাকলে হয় কি, মনে হয় যেন বাসায় কোনো কাজ নাই, একাকিত্ব লাগা। কাজ করতে করতে আর মেহমানদারি করতে করতে আর মেহমানদেরকে আপ্যায়ন করতে করতে এমন একটা অবস্থা, মনে হয় যেন মেহমান থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। এই সূত্রে বলি যে মুরব্বীরা থাকলেও বিপদ, না থাকলেও বিপদ, থাকলে মানে ভয় পাই, না থাকলে খারাপ লাগে, এমন একটা কথা। তো এদিকে হচ্ছে একটা পার্সেল ওপেন করছি সবার সাথে। যে পার্সেলটা ছিল আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর অনলাইনের জিনিস হচ্ছে কি, একটু সবসময় আমি ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে যে আমি যেভাবে চেয়েছি বা যেরকম নিতে চেয়েছিলাম সেম আছে কিনা দেখে তারপর ওনাকে বিদায় করি। আর এতটা প্যাকেটটা এতটা মানে স্ট্রংলিভাবে ওনারা করেছে, ভিতরে যেহেতু প্রোডাক্টটা ভেঙে না যায় সেজন্য এতটা সুন্দর করে প্যাকিং করেছে। প্যাকিংটি আমার কাছে মানে খুব ভালো লেগেছে। অনেক সময় প্যাকিংয়ের কারণে অনেক পার্সেল হচ্ছে আমি অনলাইনের থেকে নিয়েও ওনাদের কাছে আমি মানে ব্যাক করেছি যে এটা আমি নিব না, ওনাদেরকে ছবি দিয়েছি, ওনারা আবার ব্যাক নিয়েছে। তো এটা হচ্ছে আসলে আমার বাসার দুটো স্ট্যান্ড নিয়ে হয়েছিল। তো স্ট্যান্ডগুলো আমাকে এক আপু গিফট করে, আমি মনে হয় যে কোনো একটা ব্লগে শেয়ার করেছিলাম। জাস্ট এই স্ট্যান্ডে কী দিব ভেবে পাচ্ছিলাম না, চিন্তা করছিলাম, চিন্তা করছিলাম কি করা যায়, কি দিব, দিতে মানে খালি খালি লাগছে লাগানোর পরে। পরে আমার কাছে মনে হলো যে এগুলো হয়তো বা আমাদের যে একদম মানে ছোটোবেলার যে শৈশবের কথা বলি, আমাদের গ্রামের বাড়িতে বা দেশের বাড়িতে দেশীয় যে প্রোগ্রামগুলো হতো, যে বিয়ে বাড়িতে ম্যাক্সিমাম এই ধরনের, এগুলাকে হ্যাজাক লাইট বলে। আমার কথার সাথে যদি মিল থাকে অবশ্য আমাকে বলবেন যে আমার কথাটা ঠিক আছে কিনা। আমরা যখন ছোট ছিলাম তখন যদি কোনো বিয়ে বাড়িতে যেতাম, রাতের বিয়েগুলোতে এসব হ্যাজাক লাইটের মাধ্যমে কিন্তু আলো দিয়ে কেরোসিন ঢুকিয়ে তারপরে হচ্ছে এটাকে ভিতরে একটা জালির মতো কি জানি থাকতো, তো আলো দিয়ে তারপরে হচ্ছে পুরো বিয়েটা কমপ্লিট করতো রাতের আলোতে। মানে তখন তো মফস্বল এলাকাতে কারেন্ট ছিল না, সোলার ছিল না, বা হচ্ছে হারিকেন, বাতি বা কফি যেটাই বলেন না কেন, এগুলো দিয়ে হচ্ছে দেশের বাড়িতে সবাই সব কিছুই মানে বিয়ে বলেন আর সব কিছুই রাতের বেলা এভাবে থাকতো। তো বিয়ের বাড়িতে হয়তো কি এই ধরনের হ্যাজাক লাইটগুলো ইউজ করা হতো, আর এই হ্যাজাক লাইট দিয়ে হচ্ছে বিয়ে, বড় বড় প্রোগ্রাম বা হচ্ছে ওয়াজ মাহফিল যেগুলো হয়, এসব হ্যাজাক লাইটের মাধ্যমে রাতে হচ্ছে আলো দিয়ে লোকজন সহকারে মানে বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামগুলো শেষ হতো। তো কথায় কথায় এদিকে হচ্ছে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে আসার একটাই কারণ যে রূপচাঁদা মাছগুলোকে আজকে আর ভাজি করিনি, চিন্তা করলাম যে রূপচাঁদা মাছগুলোকে রান্না করে ফেলি, দেখা যাক আজকে কেমন হয়। তো এই তো মশলা কষিয়ে, সকল মশলা কষিয়ে রূপচাঁদা মাছগুলোকে আমি কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছি। ভাজলাম না এই জন্য, কারণ ভাজলে মাছগুলো আরো ছোট হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো রূপচাঁদা মাছগুলোকে টমেটো, আলু আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে হচ্ছে রান্না করে ফেলছি। হচ্ছে যেই পোড়া মাংসগুলো মানে জুড়া মাংসগুলো ছিল এগুলাকে গরম দিচ্ছি। আর রূপচাঁদা মাছগুলো হচ্ছে রান্না করার জন্য তো অল্প টাইমে রান্না করা হয়ে যাচ্ছে। ছোট ছোট রূপচাঁদা মাছ আমি বারবার বলতেছি, বেশিক্ষণ লাগে না। ওদিকে হচ্ছে দুপুরের জন্য আম কেটে নিচ্ছি। বাজার থেকে একটু ধনিয়া পাতা আর লেবু আনিয়েছিলাম। ধনিয়া পাতা না থাকলে আসলে তরকারি রান্নাটা মনে যেন অসমাপ্ত লাগে। এটা আমার 12 মাসের মধ্যে আমি ধনিয়া পাতা আলহামদুলিল্লাহ ইউজ করি। যে কোনো তরকারিতে, মাছ তরকারিতে অন্তত ধনিয়া পাতা আমি দেওয়ার চেষ্টা করি, যত কিছুর বিনিময়ে হোক। হয়তোবা যে মাংসটা রান্না করি তাতে জাস্ট হচ্ছে জিরা গুঁড়ো ইউজ করি। তো লেবু কেটে নিচ্ছে। লেবুটা হচ্ছে দুপুরবেলা হচ্ছে ওই যে বললাম আমরা বাসায় সবাই যে 3-4টা লেবু কেটে দেন হচ্ছে একটু লবণ যারা খায় তারা তো লবণ দিয়ে খায়, যারা লবণ ছাড়া খাচ্ছে তারা জাস্ট লবণ ছাড়া হচ্ছে লেবুর রস খাচ্ছে। লেবুর রসটাকে পানি দিয়ে শরবতের মতো করে খেয়ে নিচ্ছি। তো লেবু কেটে নিচ্ছে। লেবুর দামগুলো রিসেন্টলি একদম কম আছে, আজকে হচ্ছে 15 টাকা করে আনছিল, একদম 5 হালি 6 হালির মতো লেবু নিয়ে আসছে। লেবুগুলো এতটা সতেজ দেখে ভালো লাগছিল, লেবু দেখে যে আর রসালো ছিল লেবুগুলা, ভালো লাগলো। আর বর্ষার সিজনে লেবু বাজারে কিনতে পারলে যারা চিনি লেবু তাদের জন্য ঠিক আছে। অনেক সময় সয়েল যখন যায় তখন আর উল্টাপাল্টা লেবু কিনে নিয়ে আসে, রস থাকে না। তো এই যে মাছগুলো রান্না করছি সেটাতে আলু আর টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। এদিকে হচ্ছে ডালটা রান্না করে কমপ্লিট করছি। ডাল রান্না প্রতিদিন একটা মাস্ট, একটা আমার বাসার রান্না থাকতেই হয় ডালটাকে, কারণ ডাল যত পোলাও কোরমা যাই থাকুক না কেন ডাল একটু রান্না করতে হয়। ওদিকে গেস্ট এসেছে, গেস্টদের জন্য হচ্ছে ট্যাং গুলে নিচ্ছে ঠান্ডা পানি দিয়ে, তাদেরকে আমার হচ্ছে ট্যাং দিয়ে দিচ্ছি। এই দুইটা কালার আমার কাছে অনেক বেশি এই সিজনে ভালো লাগে। একদিকে আমের কালার অরেঞ্জ, একদিকে হচ্ছে ট্যাঙ্গের কালার অরেঞ্জ। দুটো অরেঞ্জে যখন কাউকে নাস্তা দেওয়া হয় দেখতে খুবই ভালো লাগে, কালারফুল একটা খাবার। তো এই তো ট্যাঙ্কগুলো গুলে নিচ্ছি। ওদিকে হচ্ছে আমার মাছ রান্নাটা যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছের মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু দুপুরে রান্নাটা কমপ্লিট করার পর পুরো রান্নাঘরে সব কিছু গুছিয়ে এখন হচ্ছে পোড়া মাংসটাকে একদম ভাজা ভাজা করে ফেলতেছি, যাতে একদম পোড়া পোড়া হয়ে যায়। আমি তেলের পরিমাণটা মানে ভিতরে অনেকগুলো তেল ভেসে উঠেছিল মাংসটা যখন পোড়া পোড়া একদম টান টান করেছিলাম, তেলটাকে আমি চামচ দিয়ে উঠিয়ে ফেলেছি। এই জন্য উঠিয়ে ফেলেছি কারণ তেলটা মনে হচ্ছিল যে একদম বেশি বেশি, তো তেল উঠিয়ে ফেলে তারপর হচ্ছে পোড়া মাংসটা টেবিলে সার্ভ করেছি। এদিকে হচ্ছে দুপুরে খাবার দাবারও টেবিলে দিয়ে দিলাম। সবাই মিলে দুপুরে খাবার দাবারগুলো সবাই বাসার যারা যারা আছে সবাই সহকারে একসাথে খেতে বসেছি। কাউকে দেখাতে পারলাম না, দুঃখিত, কারণ সবাইকে ক্যামেরার সামনে মাঝে মাঝে আনতে ভালো লাগে না, কারণ কেউ হয়তো বা মাঝে মাঝে চায়ও না। তো ওই যে শৈশবের কথাই যদি আমার বলতে হয়, আমি যে পার্সেলটা আনিয়েছিলাম হ্যাজাক লাইট বলেছিলাম, তো লাইটগুলো লাগাচ্ছি দুটো স্ট্যান্ড। আমি বলেছিলাম যে একটা আপু আমাকে একটা পেজ থেকে দিয়েছিল, তো এগুলোর মধ্যে কি দিব, মানে আমার কাছে একটু কিছু আনকমন দিতে পারলে মনে হয় ভালো লাগতো। তো একদম গেটের বাহিরে হচ্ছে আমি যেই দুটো স্ট্যান্ড লাগিয়েছিলাম, তো দুটো স্ট্যান্ডে হচ্ছে আমি হ্যাজাক লাইটটা লাগাচ্ছি। আমি আবারও বলছি হ্যাজাক লাইট, এটার সাথে কারো যদি কোনো মানে শৈশবের কথা মনে থাকে তাহলে হয়তো বা আমার কথার সাথে আপনারা সহমত থাকবেন যে আমি যে এই নামটা ইউজ করছি এটা একদম পারফেক্ট একটা নাম, যেই নামে আমরা ছোটোবেলায় চিনে আসতাম। তো এগুলো একদম লাইট, মানে ভিতরে এটা আমরা যেমন ছোটোবেলায় দেখতাম যে এগুলোর মধ্যে তেল দিয়ে তারপরে হচ্ছে আলো করতো। আর এই মুহূর্তে যারা গ্রাম থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যে আমার লাইট লাগানোর কথাগুলো শুনছেন বা হ্যাজাক লাইটের কথা শুনছেন, তাদের যদি এই লাইটটা পরিচিত হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর আজকে এখানে সমাপ্ত করলাম আজকের ব্লগটা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।